এই সংবাদটি নিবেদন করছে Jalpaiguri New Hindustan Soap and Chemical, Naya Bastipara, Nivedita Sarani, Jalpaiguri. পথ দুর্ঘটনা রুখতে নয়া উদ্যোগ প্রশাসনের। বাইক দুর্ঘটনায় বাড়ছে মৃত্যুর হার। জাতীয় ও রাজ্য সড়কের পথ দুর্ঘটনা ক্রমশ উদ্বেগজনক মাত্রায় পৌঁছেছে। বিশেষ করে বাইক দুর্ঘটনার সংখ্যা তুলনামূলকভাবে বেশি। জেলা পুলিশের রিপোর্ট অনুযায়ী জানুয়ারি মাসে সড়ক দুর্ঘটনায় মৃত চুয়াল্লিশ জনের মধ্যে তিরিশ জনই বাইক আরোহী। কেন বাড়ছে বাইক দুর্ঘটনা? বিশেষজ্ঞদের মতে কয়েকটি মূল কারণের জন্যই বাইক দুর্ঘটনা বেড়ে চলেছে। দ্রুত গতিতে নিয়ন্ত্রণহীন বাইক চালানো, কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যাওয়া, সেফটি গিয়ার, হেলমেট, জ্যাকেট না পরা, গ্রামীণ ও রাজ্য সড়কে বিপজ্জনক বাঁক। জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে, অনেক ক্ষেত্রেই চালকের বেপরোয়া মনোভাব দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। বিশেষ করে রাতের দিকে এবং ঘন কুয়াশার মধ্যে দ্রুত গতিতে বাইক চালানোর প্রবণতা বাড়ছে। তবে সড়ক দুর্ঘটনা কমাতে প্রশাসন বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে রাজ্য এবং গ্রামীণ সড়কের বাম্প এবং ব্যারিকেড বসানো, বাইক চালকদের জন্য বিশেষ করে সচেতনতা প্রচার, দ্রুত গতিতে বাইক চালানোর বিরুদ্ধে কড়া নজরদারি, হেলমেট ব্যবহার বাধ্যতামূলক করতে অভিযান চালানো হচ্ছে নিয়মিত। পুলিশ সুপার খান্ডবহালে উমেশ গণপত জানিয়েছে, দ্রুত গতিতে নিয়ন্ত্রণহীনভাবে বাইক চালানোর প্রবণতা বেশি দুর্ঘটনার কারণ। আমরা প্রয়োজনীয় সব ব্যবস্থা নিচ্ছি যাতে দুর্ঘটনার সংখ্যা কমানো যায়। পথ নিরাপত্তার বিশেষজ্ঞদের মতে শুধু প্রশাসনের পদক্ষেপ যথেষ্ট নয়, সাধারণ মানুষকেও সচেতন হওয়া জরুরি। সেফটি গিয়ার ব্যবহার, নির্দিষ্ট গতিসীমার মধ্যে বাইক চালানো এবং ট্রাফিক নিয়ম মেনে চললেই দুর্ঘটনা অনেকটাই কমানো সম্ভব।
মাধ্যমে যেটা আমরা দেখেছি কি যেভাবে আমাদের রাস্তাঘাট অনেক হয়ে গেছে, শুধু ন্যাশনাল হাইওয়ে নেই, এবং গ্রামের দিকে ভালো সব রাস্তা হয়েছে। আর একটা আছে কি সবাই কাছে এখন বাইক বেশিরভাগই আছে, ইয়ং জেনারেশন আছে, ভালো ভালো বাইক, স্পিড বাইক আছে। তো সবাই যে বাইক দিয়ে জোরে করায় চালায়, মানে আমাদের যত অ্যাক্সিডেন্ট হয়েছে তার মধ্যে more than fifty percent accident যেটা আছে বাইক ইনভলভ হয়। অনেকটা অ্যাক্সিডেন্ট এরকম সেলফ অ্যাক্সিডেন্ট, নিজে গিয়ে কোনো গাছে ধাক্কা দিয়ে দিয়েছে, নিজে রাস্তা থেকে আউটলাইন হয়ে গেছে। তো সেই জন্য আমরা কন্টিনিউয়াসলি প্রচার করছে অনেকগুলো, আমরা ইভেন প্রসিকিউশনই বেড়েছে। এবার আমরা এই বছর থেকে আমরা প্রথম থেকে টার্গেট ধরেছি কি আমরা এই বছর আমাদের মেন টার্গেট সাইবার ক্রাইম আর অ্যাক্সিডেন্ট, রোড সেফটি থাকবে।
আপনি কি ব্যবসা করতে চান? Jalpaiguri New Hindustan Soap and Chemicals এর সঙ্গে লাভজনক ব্যবসার রয়েছে সুবর্ণ সুযোগ। পঁচাত্তর বছরের ঐতিহ্যবাহী মানসম্পন্ন লন্ড্রি সাবান, হ্যান্ডমেড, মেশিনমেড সাবান ও ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা খুঁজছি নতুন ডিস্ট্রিবিউটর। তেল ভিত্তিক সাবান নিরাপদ, কার্যকর, জামাকাপড় থাকে নতুনের মতো। লাভজনক এই ব্যবসার সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন নয়াবস্তিপাড়া, নিবেদিতা সরণি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর nine six four seven eight double zero two nine one অথবা nine eight one nine six eight zero five seven six.